আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো বর্তমান পৃথিবীর সবথেকে সেরা পাঁচটি VPN. আমাদের মধ্যে অনেকেই হয়তো এই VPN চেনে না, আবার অনেকেই চিনে। এখন আগে চলেন VPN সম্পর্কে আমরা জেনে নেই। VPN VPN অর্থ হলো ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। সহজ কথায় এটি হলো একটি নিরাপদ টানেল যা আপনার ডিভাইসের সাথে ইন্টারনেটের মাধ্যমে সংযোগ স্থাপন করে। এটি আপনার আসল আইপি অ্যাড্রেস লুকিয়ে রাখে এবং আপনার ডাটাকে সেভ করে, অর্থাৎ সুরক্ষিত করে। VPN আমাদের জীবনে নানানভাবে সাহায্য করে, যেমন public Wi-Fi ব্যবহার করার সময় হ্যাকারদের হাত থেকে আপনার তথ্য বাঁচায়, আপনার লোকেশন হাইড করে, ফলে গোপনীয়তা রক্ষা হয়। তাছাড়া বর্তমান অনলাইনে লেনদেনের ক্ষেত্রেও VPN খুবই কার্যকর। তো আর বেশি কথা না বলে চলুন আমরা জেনে নেই বর্তমান পৃথিবীর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সবথেকে সেরা পাঁচটি VPN. আমাদের লিস্টের সর্বপ্রথম যে ভিপিএনটি আছে সেটি হলো Express VPN. আর এই ভিপিএনটি হলো দুনিয়ার সবথেকে ফাস্ট এবং ইউজার ফ্রেন্ডলি একটি VPN. এই ভিপিএনে আপনারা পাবেন চুরানব্বইটি দেশের সার্ভার। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর যে ভিপিএনটি আছে সেটি হলো Nord VPN. আর এই ভিপিএনে আপনারা ডাবল প্রোটোকল সিস্টেম পাবেন। শুধু তাই নয়, এই ভিপিএনটি আপনি আপনার ছয়টি ডিভাইস দিয়ে একসাথে চালাতে পারবেন। আমাদের লিস্টে তিন নম্বর যে ভিপিএনটি আছে সেটি হলো সার্ফ শার্ক। আর এই ভিপিএনের সবথেকে সেরা বৈশিষ্ট্য হলো এই ভিপিএনটি আপনি আনলিমিটেড ডিভাইসে ব্যবহার করতে পারবেন। তো আমাদের লিস্টে চতুর্থ যে ভিপিএনটি আছে সেটি হলো সাইবার ঘোস্ট। আর এর সবথেকে বড় সুবিধা হলো একশো দশটি লোকেশনে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ একশো দশটি কান্ট্রি সিলেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। তো গাইস, আমাদের লিস্টের পঞ্চম এবং সর্বশেষ যে ভিপিএনটি আছে সেটি হলো Proton VPN. এই ভিপিএনের সবথেকে বড় সুবিধা হলো সবথেকে পাওয়ারফুল এবং হার্ড প্রাইভেসি, অর্থাৎ যারা বেশি প্রাইভেসি সচেতন তাদের জন্য Proton VPN দুর্দান্ত। এই ছিল বর্তমান পৃথিবীর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সবথেকে সেরা পাঁচটি VPN. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এর পরের ভিডিও কি অথবা কোন বিষয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।